কখনো স্টেশনে, কখনো বাজারে কাঁধে কফির ব্যাগ ঝুলিয়ে প্রতিদিন শুরু হয় তার জীবন সংগ্রাম। বগুড়ার কাহালু উপজেলার জয়তুলি গ্রামের আব্দুল মোমিন পড়াশোনার পাশাপাশি চাকরি করতেন একটি প্রতিষ্ঠানে, কিন্তু স্বাধীনতা আর সময়ের অভাবে চাকরি ছেড়ে নেন ভিন্ন পথ, coffee বিক্রির। এখন এই coffee তার জীবিকার উৎস, চলছে পড়াশোনা আর সংসার।
আমি চাকরিতে আর একটা কোম্পানিতে ছিলাম, ওই কোম্পানিতে আমি স্বাধীনতা পাইনি, অনেক বকাঝকা শুনতে হয়েছিল। তো ঠিক আছে, সেই চাকরিটা বাদ দিয়ে আমি ভাবলাম নিজে উদ্যোগে কিছু করা যায় নাকি তাই কিনা। পরে ইউটিউবে দেখলাম এইভাবে ঘুরে ঘুরে coffee বিক্রি করা, তো আসলে সেখান থেকে আমার এই উদ্যোগটা শুরু হওয়া। coffee বিক্রি করতে আমি যে প্রফিটটা আসে, এই প্রফিটটা দিয়ে আমি নিজে লেখাপড়া খরচ চালাচ্ছি এবং আমার পরিবারকে আমি সহযোগিতা করতে পারতেছি।
এলাকা জুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে মমিনের coffee.
সবচেয়ে ভালো কথা হলো কি, যে স্বাধীনতা জিনিসটা, এই জিনিসটা খুবই ভালো লাগতেছে আমাকে। এই যে আজকে আমি এগারোটা বেরিয়ে যাচ্ছি, চাকরি করলে আমি পারতাম না, নয়টার মধ্যে অফিসে যেতে লাগতো বা সাড়ে আটটার মধ্যে যাওয়া লাগতো। এ আমি এগারোটা যাচ্ছি, যে একটার দিকে চলে যাবো, তাও দেড়শো কাপ প্লাস হয় সকাল এবং বিকেলে যদি আমি দুই বেলা বিক্রি করি, দেড়শো কাপ প্লাস হয়ে যায়। coffee বানাতে আমার ধরেন চিনি লাগে এবং দুধ এবং coffee, এই তিন জিনিসই লাগে। coffee আমি পনেরো টাকা, বিশ টাকা এবং দশ টাকাও রাখছি। স্টুডেন্ট আছে বা বিভিন্ন ধরনের লোক আছে, পনেরো টাকা বিশ টাকা খাইতে কষ্ট হয়, এই জন্য আমি ছোটো করে দশ টাকা দামে ছোটো করে রাখি এবং পনেরো টাকা বিশ টাকা করে আমি সেল দিই।
প্রতিদিন সকালে বাসা থেকে বের হয়ে গরম পানি, coffee আর সরঞ্জাম নিয়ে কাহালু স্টেশন ও বাজারে coffee বিক্রি করেন তিনি।
আগে ছাত্র ছিল, পড়াশোনা করতো, এখন coffee বেচতেছে, খুব ভালো। আমরা প্রতিদিনই খাই, তিন চার কাপ প্রতিদিনই খাই।
কফিটা আসলে খুবই সুন্দর, খুব ভালো লাগে। আর আমার এলাকার ছেলে পেলে তো হিসেবে চিনি, এখানে আপনি আমাদের বাজারে coffee বিক্রি করে, খুব ভালো।
জীবনের প্রতিকূলতা জয় করে যে কেউ এগিয়ে যেতে পারে, সেই প্রমাণ কাহালুর স্মার্ট কফিওয়ালা আব্দুল মোমিন। পরিশ্রমী যার মূলধন, অনুপ্রেরণায় তার পরিচয়। Atikul Islam Atik, Bogura live.